স্থানীয় ও জাতীয় পত্রিকার সপ্তাহের শীর্ষ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি নাহিদা খান সুর্মি। তেরো জুন দৈনিক সিলেটের ডাক, রাজা চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, তুলে ধরলেন সংস্কার উদ্যোগ। লন্ডন সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বৃহস্পতিবার রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বাকিংহাম প্যালেসে একান্ত বৈঠক করেন। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ সম্পর্কে কথা বলেন। চোদ্দ জুন দৈনিক ইত্তেফাক, পাচার হওয়া অর্থ উদ্ধারে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে, প্রধান উপদেষ্টা। যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ উদ্ধার করতে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তেরো জুন প্রথম আলো, ভারতে উড়োজাহাজ বিধ্বস্ত কী কারণে, বিশেষজ্ঞরা যা ভাবছেন। ভারতের আহমেদাবাদে দুইশো বিয়াল্লিশ জন আরোহী নিয়ে উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনাকে গত এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার উড়োজাহাজটি আজ বৃহস্পতিবার বেলা একটা উনচল্লিশ মিনিটে উড্ডয়নের কিছুক্ষণ পর একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। বিমান পরিবহন খাতে স্বনামধন্য মডেলের উড়োজাহাজের এভাবে বিধ্বস্ত হওয়ার ঘটনার কারণ অনুসন্ধান করছেন বিশেষজ্ঞরা। পনেরো জুন দৈনিক সিলেটের ডাক, একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের সময় নিয়ে বক্তব্য দেওয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন বলে মনে করে জামায়াতে ইসলামী। ষোলো জুন দৈনিক ইত্তেফাক, সাকিব আল হাসান সহ পনেরো জনকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ করে শেয়ার বাজারে শত শত কোটি টাকার বিনিয়োগ এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থাকায় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান সহ পনেরো জনকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সতেরো জুন দৈনিক সিলেটের ডাক, ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয় রিমঝিম, সিলেট সহ তিন বিভাগে বন্যার শঙ্কা। গত কয়েকদিন ধরে তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এ অবস্থায় কিছুটা স্বস্তির বার্তা নিয়ে এসেছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন বিডব্লিউওটি। উনিশ জুন দৈনিক সিলেটের ডাক, চলছে পাল্টাপাল্টি হুমকি আর মিসাইল হামলা, ক্রমশ জটিল হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। সংঘাতের ষষ্ঠ দিনেও উত্তপ্ত বাকযুদ্ধের মধ্যে থেমে নেই ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। আতঙ্কে তেহরান ও তেল আবিব ছেড়ে পালাচ্ছে বাসিন্দারা।
মধ্যপ্রাচ্যের বাতাসে এখন বারুদের গন্ধ। পাল্টাপাল্টি মিসাইল ও ড্রোন হামলায় কেঁপে উঠছে ইরান ইসরায়েলের বিভিন্ন শহর। সামরিক সংঘাতে ষষ্ঠ দিনে এসেও থামার কোনো লক্ষণ নেই। উল্টো নানা সমীকরণে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। সভ্যতা বিনাশী ধ্বংসের খেলায় বাড়ছে মৃত্যুর মিছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি হুঁশিয়ারি দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে যৌথভাবে হামলায় অংশ নিলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। তিনি আরও বলেন, ইরানিরা কখনো আত্মসমর্পণ করে না।